আন আব্বাস ইবনে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তামাল ঈমান। হযরত আব্বাস ইবনে আব্দুল মুতাল্লিব তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকা তামাল ঈমান, ঈমানের স্বাদ সেই ব্যক্তি পেয়ে গেল। মান রাজিয়া বিল্লাহি রব্বা, যে আল্লাহ তাআলাকে নিজের রব বলে প্রতিপালক বলে মেনে নিল, অবে ইসলামে দিনা, আর ইসলাম ধর্মকে নিজের ধর্ম বলে মেনে নিল, ইসলামকে নিজের দিন বলে চয়েস করে নিল। অবে মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মাদকে নিজের রাসূল বলে মেনে নিয়েছে। রাহ মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। এখনো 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 আপনাদের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহকে এক বলে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, ইসলাম ধর্মকে নিজের ধর্ম বলে মেনে নেয়, আর মুহাম্মাদকে নিজের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যদি কেউ মেনে নেয়, সেও কিন্তু ইমানের স্বাদ পেয়ে গেছে, আল্লাহ রাসূল বললেন, সহিহ মুসলিম। আসুন এবার দ্বিতীয় হাদিসে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ঈমানু বিজু ওয়া সাবুনা শুবাতান, ঈমানের সত্তর এবং তার থেকেও বেশি শাখা রয়েছে। একটা গাছের যেমন শাখা প্রশাখা মেলায় হয়, ডালপালা গজিয়ে থাকে চারিদিকে, সেই রকমই আপনি ধরে নেন ইমানেরও কিন্তু চারিদিকে শাখা প্রশাখা আছে, যার গুনতিতে সত্তর বা তার বেশি, সত্তর একাত্তর ধরে নেন। ফাফজালুহা, সেই শাখাগুলির মধ্যে সর্বোত্তম শাখা, মোটা শাখা যেটা, সব থেকে দামি শাখা যেটা, কাউলুন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই কথা যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, আল্লাহ একজন আর আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই। এইটাই হচ্ছে ইমানের সর্বোত্তম শাখা, সব থেকে বেশি দামি শাখা। ওয়াদনাহা, আর সর্বনিম্ন শাখা, সব থেকে ক্ষুদ্র ছোট্ট যে শাখাটা, সেটা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলা। রাস্তা যেদিকে মানুষ চলাচল করে, চলাফেরা করে, সেই রাস্তার মধ্যে পেরেক কাচ গজাল কাটা, কোনো রাস্তায় কষ্টদায়ক বস্তু পড়ে আছে, সেই জিনিস আপনার চোখের সামনে যদি পড়ে যায়, আপনি সেটা রাস্তা থেকে সরিয়ে যদি রাস্তার ধারে ফেলে দেন, তাহলে জানতে হবে ইমানের সর্বনিম্ন স্তর শাখা, ছোট্ট শাখাটা আপনার মধ্যে আছে। সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। তাহলে সর্বোত্তম শাখা, সর্বনিম্ন শাখা দুটো হয়ে গেল। শেষকালে আমার রসুল, আপনার রসুল, বিশ্ব রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এক কথা, মূল্যবান কথা দিয়ে দিলেন। সে দামি একটা শাখা ভিতরে ভরা রয়েছে, আল হায়া ও সুবাতু মিনাল ঈমান, হায়া বা লজ্জা শরম, এটা হচ্ছে ইমানের একটা শাখা বা অঙ্গ।
হায়া লজ্জা শরমটা ইমানের একটা অঙ্গ। হায়া লজ্জা শরম যার মধ্যে থাকবে, বাপ বেটা একটা মাচিস কাঠিতে বিড়ি খেতে পারবে না। হায়া লজ্জা শরম যা থাকবে, মা বেটে শাশুড়ি বৌমা খালা বঞ্জি ফুপু ভাইজি মিলে এক কার্টন এক সিরিয়াল এক টিভি তারা বসে আসরে দেখতে পাবে না, পারবে না। তাদের মধ্যে লজ্জা বোধ করবে। বাপ বেটা চাচা ভাইপো মামু ভাগ্নে মিলে এক গানের পঞ্চরসে আসরে তারা মজলিসে উপস্থিত হতে পারবে না। তার মধ্যে যদি হায়া লজ্জা শরমটা থেকে থাকে, হায়া লজ্জা শরম এমন একটা জিনিস যে সম্পর্কিত মানুষ যদি থেকে থাকে তাদের সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করে যাবে, বন্ধুর মতো ব্যবহার করবে না। এই হায়া লজ্জা শরম যার মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন তার মধ্যেও কিন্তু ঈমান আছে। বুখারী মুসলিম। এইবার আসুন তৃতীয় হাদিসে। আন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করছেন, সালাসাতুন, আমার দিকে তাকান, সালাসাতুন লাহুম আজরানি, তিন শ্রেণীর মানুষ এমন আছে তাদের জন্য দ্বিগুণ সওয়াব। আজকে মাঠে মুনিশ খাটলে সাড়ে তিনশো চারশো টাকা মাইনে, যদি এমন বলা হয় শুক্রবার দিন এলে ডবল মাইনে, সাতশো আটশো টাকা মাইনে, খুশি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিন শ্রেণীর মানুষের জন্য ডবল সওয়াব, দ্বিগুণ সওয়াব, ডবল নেকি। সেই তিন শ্রেণীর কারা একটু জেনে নে। রাজুলুম মিন আহলিল কিতাবি, ওই ব্যক্তি যে আহলে কিতাবের মধ্যে আমানা বিনবিহি, সে নিজের নবীর ওপর ঈমান আনলো। ধরে নিন ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, সে নিজের ও নবীর ওপর ঈমান আনলো, বিশ্বাস করলো যে হ্যাঁ আমাদের নবী ওটা। তারপরে ওয়া আমানা বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে সে জীবদ্দশায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখতে পেয়েছেন স্বচোখে, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন বিশ্বাস স্থাপন করলো, ঈমান আনলো। তো এইরকম ব্যক্তি যদি থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য ডবল সওয়াব, দ্বিগুণ সওয়াব তার জন্য। ওয়াল আব্দুল মামলুক, ভালো করে শুনে রাখি, দ্বিতীয় শ্রেণীর মানুষরাই যে নিজে গোলাম, কৃষাণ বা মুনিশ বা কর্মচারী এরকম মানুষ, ইজাদ্দা হাক্কাল্লাহ, সে নিজে প্রভুর আল্লাহর হকটা পুরোপুরি আদায় করল। ওয়াহাক্কা মাওয়ালিহি, আসে নিজের মুনিবের মালিকের হকটাও আদায় করল। এরকম মানুষ যদি থাকে, কাজের মানুষ, কর্মের মানুষ, পরের অধীনে কাজ করে থাকে, এরকম মানুষ যদি থাকে, আল্লাহর হক যথাযথ আমল পালন করে যায়, নিজের মালিকের যার আন্ডারে কাজ করছে সে মালিক উপস্থিত থাকলেও যে কাজটা করবে, মালিক বাড়ি চলে গেলেও সে কাজটাই করবে, কোনো রকম কাজে ফাঁকি দেবেন না।
টাইম নষ্ট করবে না, অপচয় করবে না। যদি এরকম মানুষ থাকে সে ডবল সওয়াব পাবে। না মালিক গেল ঘর তো নাঙ্গল তুলে ধর, না এরকম করলে হবে না। মালিক বসে আছে, আমি সাত কাঠা আট কাঠা ভুঁই পুঁতছি, আমি এক কুইন্টাল এক পুন পেছন টানছি, আর মালিক চলে গেল, তখন তার হাফ কাজ করলাম, এ কাজে ফাঁকি দিলাম, না, তার জন্য সব নেই। যে মালিক থাকা অবস্থায় যে কাজ করবে, মালিক চলে যাওয়ার পরেও সে মালিক অনুপস্থিত থাকাকালীনও সেই কাজটা করবে। এরকম ইমানদার যদি ন্যায্য মানুষ থাকে, তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ডবল সওয়াব। তৃতীয় জন ব্যক্তি ওই, এটা এখন আর নেই, তবে কিন্তু কার্যকরীতে খাটানো যাবে। ওয়ারাজুলুন আতাতিনদাহু কানাতিনদাহু আমাতুন, ওই ব্যক্তি যার অধীনস্থে দাসিয়া রয়েছে, দাসী, আগে গোলাম কেনা হতো, দাসী কেনা হতো, সেই দাসীকে নিজের পাটকুড়ুনি বা ঝিয়ের মতো কাজ করা হতো, আর তার সঙ্গে সব কিছু, স্ত্রীর সঙ্গে যেরকম সম্পর্ক রাখা যায় তার সঙ্গেও সেরকম সম্পর্ক রাখা যেত যতদিন দাসী রূপে থাকতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ের জন্য বলে দিয়েছেন এই হাদিস, যার নিকটে দাসী রয়েছে বাতাওহা, সেই দাসীর জন্য ফাআদ্দাবাহা ফাহসানা তাদিবাহা, তাকে আদব শিখালো, তাকে আদব কায়দা ভদ্রতা শিখালো, দিনের চরিত্রতা তাকে শিখিয়ে দিল, ইসলামের গুণাগুণগুলি তাকে শিখিয়ে দিল। ওয়াল্লামাহা ফাআলামা তালিম ফাহসানা তালিমাহা, আর তাকে ইসলামের কি সুন্দর আদর্শ জ্ঞান তাকে শিক্ষা দিয়ে দিল। নিজের দাসীকে কাজকর্মের পরে পরে আদব শিখালো, দিন শিখালো, আর এমন ইসলামী চরিত্রের জ্ঞান শিখালো যেগুলি পালন করলে একেবারে খাঁটি মুমেনা হবে, সেই রকম তালিম তাকে শিক্ষা দেওয়া হলো, দিল, মালিক দিয়ে দিল তাকে। সম্মাতাকাহা, তারপরে তাকে আজাদ করে দিল। আজাদ বলতে স্বাধীন হয়ে গেল। যতক্ষণ মালিকের আন্ডারে ছিল যা বলতো, এটা করো ওটা করো, বাসন মাজো, থালি মাজো, ছাগলকে খেতে দাও, গরুকে খেতে দাও, হাঁস মুরগি খেতে দাও, এমুক করো তমুক করো, সঙ্গে সঙ্গে করতে হতো। আর যখন স্বাধীন হয়ে গেল, সুম্মা তাকাহা, তাকে যখন আজাদ করে দেওয়া হলো, স্বাধীন করে দেওয়া হলো, বাস মালিকের কথা মতো তাকে আর চলার দরকার নেই, সে স্বাধীন, সে নিজে খেয়াল খুশি যা করতে পারে। সেরকম আজাদ করে দেওয়া হলো। সুম্মা তাজাওয়াজাহা, স্বাধীন করে দেওয়ার পরে তাকে বিবাহ করে নিয়ে নিজের স্ত্রী বানিয়ে নিল। এইবার স্ত্রী যখন বানিয়ে নেবে তখন কিন্তু স্ত্রীর হক দাসীর থেকে অনেক গুণে বেশি, স্ত্রীর একটা মান মর্যাদা আছে, দাসীর থেকে অনেক গুণে বেশি স্ত্রীর হক। সেই স্ত্রীর মর্যাদায় তাকে নিয়ে চলে আসলো বিবাহ বন্ধনের মধ্যে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফালাহু আজরান, ওই মুনিবের জন্য, ওই মালিকের জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব।